যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটি উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠানে মুক্ত চিন্তার নামে দেশ বিরোধী কথা ও কাজ কখনোই সমর্থনযোগ্য নয় বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে তৃণমূল কংগ্রেস সরকার সামলাতে না পারলে আগামী দিনে বিজেপি সরকার এসে সামলাবে বলে তিনি জানান।
আমি শুধু এটুকু বলবো একজন অধ্যাপক হিসেবে যে আমি চাই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এমন হোক, কারণ আমি নিজেও সরকারের ইনস্টিটিউটে পড়াশোনা করেছি, আপনারাও নিশ্চয়ই করেছেন, তারাও করছে। আমরা জনগণের ট্যাক্সের টাকায় পড়ি। যাদবপুরের বলুন তো এই বিপ্লবীদেরকে, তো মুক্ত চিন্তা যদি ভারতের একটি অংশের স্বাধীনতা চাওয়া যদি মুক্ত চিন্তা হয়, তো নূপুর শর্মার মুক্ত চিন্তার গ্যারান্টি কে দেবে? আমি প্রশ্ন করতে চাই সেই সমস্ত তথাকথিত জায়মান বিপ্লবীদেরকে, মাশরুমিং রেভলিউশনারিজদেরকে, যে তারা কি মনে করে নূপুর শর্মার যে বক্তব্য সেটা মত প্রকাশের স্বাধীনতা ছিল? তখন তো আপনারা পিছিয়ে যান। তার মানে আপনারা হিপোক্রেটস, হিপোক্রেসি আপনাদের মধ্যে কাজ করছে। আর সবথেকে বড় কথা আমি যেটা বলছি যে বিশ্ববিদ্যালয়কে এই বিষয়ে সচেষ্ট হওয়া উচিত। ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যাদবপুর একটি। সেখানে যদি এই ধরনের ভারত বিরোধী চিন্তাভাবনা লালিত পালিত হয়, আমার মনে হয় তাহলে গোটা দেশের সাথে আমরা গদ্দারি করছি।